সবলা মেলায় হিন্দি গানের মহিলাদের উদ্যম নাচে দেখা দিল বিতর্ক। গত এগারোই জানুয়ারি থেকে কালিয়াগঞ্জের পার্বতী সুন্দরী উচ্চ বিদ্যালয় ময়দানে শুরু হয়েছিল জেলা সবলা মেলা। প্রতিদিন সন্ধ্যায় মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান থাকলেও শেষ দিনে হিন্দি নাচ গানে মেতে ওঠেন মহিলারা। আর এই ঘটনায় দেখা দিয়েছে বিতর্ক। সরকারি মেলায় রীতিনীতি এড়িয়ে কিভাবে হিন্দি গানের আসর জমে উঠলো তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। মেলায় উপস্থিত অনেকেই এতে ক্ষুণ্ণ। যদিও বিষয়টি খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন মহকুমা শাসক কিংশুক মাইতি। সরকারি দফতরে চোরের হানাদারি, লক্ষাধিক টাকা নিয়ে চম্পট দুষ্কৃতীরা। ঘটনায় চাঞ্চল্য দক্ষিণ দিনাজপুরের কুমারগঞ্জের রেজিস্ট্রি অফিসে। বুধবার রাতে কুমারগঞ্জ সাব রেজিস্ট্রি অফিসের পেছনে জানালা ভেঙে দফতরে ঢোকে চোরেরা। এরপর বৃহস্পতিবার দফতর খোলার সময় নজরে আসে কর্মীদের, খবর দেওয়া হয় কুমারগঞ্জ থানায়। সাব রেজিস্ট্রার মনোজ রায় জানিয়েছেন, প্রাথমিকভাবে এক লক্ষের বেশি টাকা চুরি হয়েছে। সিসিটিভি ক্যামেরা তার কাটা হয়েছে, পুলিশ অভিযোগ জানানো হচ্ছে। সোনার দোকানে ডাকাতির ঘটনায় ফের দুজনকে গ্রেফতার করলো চাঁচল থানার পুলিশ। ধৃত দুই দুষ্কৃতীর নাম জাহাঙ্গীর শেখ এবং গুলতান শেখ। জাহাঙ্গীর মালদার মিল্কির বাসিন্দা, গুলতান বিহারের কাটিহারের বাসিন্দা। উল্লেখ্য, বড়দিনের সন্ধ্যায় চাঁচলে এক সোনার দোকানে দুঃসাহসিক ডাকাতির ঘটনা ঘটে। ঘটনার তদন্তে নেমে ইতিমধ্যে লিঙ্কম্যান এবং ডাকাত দলের এক সদস্যকে গ্রেফতার করে পুলিশ। এদিন ধৃত দুজনকে চাঁচল মহকুমা আদালতে পেশ করে পুলিশ। এলাকাবাসীদের সুবিধার্থে পানীয় জলের জলাধারের উদ্বোধন করা হলো বৃহস্পতিবার। মালদার মানিকচক ব্লকের দক্ষিণ চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পুলিনটোলা মোড় এলাকায় মানিকচক পঞ্চায়েত সমিতির প্রায় তিন লক্ষ টাকা বরাদ্দ অর্থে পরিশুদ্ধ পানীয় জলের জলাধারের উদ্বোধন করা হলো এদিন। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন মানিকচক পঞ্চায়েত সমিতির খাদ্য ও সরবরাহ দপ্তর কর্মাধ্যক্ষ রানী মণ্ডল, বাবলু মণ্ডল সহ অন্যান্যরা।
রায়গঞ্জের সুদর্শনপুরে অবস্থিত সারদা শিশুতীর্থ বাংলা মাধ্যম স্কুলে অনুষ্ঠিত হলো বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা। বৃহস্পতিবার সকালে স্কুল ময়দানে এই প্রতিযোগিতার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন বিএসএফ কমান্ড্যান্ট বিপিন কুমার, জয়গুরু রায়, স্বপন সরকার, মিঠুন বসাক সহ অন্যান্যরা। এদিন একাধিক ইভেন্টে অংশ নেয় শতাধিক পড়ুয়া। সকাল থেকেই অনুষ্ঠান ঘিরে যথেষ্ট উৎসাহ লক্ষ্য করা যায় পড়ুয়াদের মধ্যে। উত্তর দিনাজপুর জেলা উদ্যান পালন দফতরের আয়োজনে অনুষ্ঠিত হলো P M formalisation of micro food processing স্কিমের অধীনে এক দিবসীয় সচেতনতামূলক শিবির। রায়গঞ্জে অবস্থিত চেম্বার অফ কমার্সের সভাকক্ষে এই শিবিরটি অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন জেলা উদ্যান পালন দফতরের ভারপ্রাপ্ত আধিকারিক চার্লি শর্মা সহ অন্যান্যরা। মূলত ফুড এন্টারপ্রাইজদের নিয়ে এই আলোচনা চক্র। এই বিষয়ে বিশদে ব্যাখ্যা করেছেন জেলা আধিকারিকেরা। পঞ্চায়েত সমিতির সভাপতি পদ থেকে সরানো হয়েছিল আগেই, এবারে দলের ব্লক সভাপতি পদ খোয়ালেন হেমতাবাদের প্রবীণ নেতা শেখর রায়। বুধবার উত্তর দিনাজপুর জেলার একাধিক ব্লকের সভাপতি পরিবর্তন করে তৃণমূল কংগ্রেস। সেই তালিকা রয়েছে হেমতাবাদের নাম। নতুন ব্লক সভাপতি মনোনীত হলেন আশরাফুল আলী। আশরাফুল বাবু এতদিন তৃণমূলের জেলা কমিটির সদস্য ছিলেন, পাশাপাশি তিনি হেমতাবাদ গ্রাম পঞ্চায়েতের সদস্য। বৃহস্পতিবার হেমতাবাদ ব্লক তৃণমূল কার্যালয়ে নতুন ব্লক সভাপতিকে সংবর্ধনা প্রদান করা হয়।
শীতকাল মানে খেলাধুলা। বৃহস্পতিবার কালিয়াগঞ্জ ব্লকের তরঙ্গপুর নন্দকুমার উচ্চ বিদ্যালয়ের মাঠে অনুষ্ঠিত হলো জোনাল আন্তঃবিদ্যালয় ক্রীড়া প্রতিযোগিতা। খেলার উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিডিও প্রশান্ত রায়, পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, পৌরসভার পৌরপ্রধান রামনিবাস সাহা, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্য, খেলা পরিচালন কমিটির সদস্য এজামুল হক সহ বিশিষ্টজনেরা। ক্রীড়া প্রতিযোগিতায় মোট একত্রিশটি স্কুল অংশগ্রহণ করে। চারশো পঞ্চাশ জন ছাত্রছাত্রী চৌষট্টিটি ইভেন্টে অংশগ্রহণ করে। এদিন খেলা শেষে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থানাধিকারীদের পুরস্কৃত করা হয়। অকাল দীপাবলি বালুরঘাটে আগামী বাইশে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দির উদ্বোধন উপলক্ষে বালুরঘাটে আত্রেয়ী নদীর সদরঘাটে প্রজ্বলিত হবে এক লক্ষ প্রদীপ। বালুরঘাটের সাংসদ তথা বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের উদ্যোগে বাইশে জানুয়ারি সন্ধ্যায় আত্রেয়ী নদীর তীরে এক লক্ষ প্রদীপ জ্বালানোর পাশাপাশি চলবে সন্ধ্যা আরতি। সেই সঙ্গে বাইশ জন পুরোহিত আত্রেয়ী নদীতে সন্ধ্যা আরতি করবেন। এর জন্য বালুরঘাট শহরের বিভিন্ন প্রান্তের কুমোর বাড়ি থেকে মাটির প্রদীপ সংগ্রহের কাজ চলছে। পাশাপাশি জেলার বাইরের থেকে প্রদীপ আনার চেষ্টা চলছে। এই অকাল দীপাবলিতে খুশি কুমোর পাড়ার প্রদীপ শিল্পীরা। কৃষকদের থেকে ধলতা নেওয়ার অভিযোগ উঠল দক্ষিণ দিনাজপুর জেলার তপনে সরকারি সহায়ক মূল্যে ধান ক্রয় কেন্দ্রে। এমন ঘটনায় বৃহস্পতিবার বিক্ষোভে সামিল হন কৃষকেরা। কুইন্টাল প্রতি পাঁচ কিলো ধান বেশি দিতে হচ্ছে কৃষকদের জানিয়ে ক্ষুব্ধ হয়েছেন এলাকার কৃষকেরা। তবে কৃষকদের অভিযোগ কার্যত স্বীকার করে তপন সরকারি ধান ক্রয় কেন্দ্রের আধিকারিক মুক্তার আলম জানিয়েছেন, দীর্ঘদিন ধরে এই নিয়ম হয়ে আসছে এই ব্লকে। বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানোর আশ্বাস দেন তিনি।
উনত্রিশতম আদিবাসী একাঙ্ক নাটক প্রতিযোগিতা দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হলো ইটাহারে। বৃহস্পতিবার পশ্চিমবঙ্গ সরকারের অনগ্রসর শ্রেণী কল্যাণ বিভাগ ও উত্তর দিনাজপুর জেলা প্রশাসনের উদ্যোগে এবং ইটাহার ব্লক প্রশাসন ও পঞ্চায়েত সমিতির ব্যবস্থাপনায় ইটাহার উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে এই কর্মসূচিটি অনুষ্ঠিত হয়। জেলার বিভিন্ন ব্লকের আদিবাসী নাটক দল তাদের নাটক পরিবেশন করেন। ইটাহার ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক শঙ্খদীপ দাস, পঞ্চায়েত সমিতির সভাপতি রীনা সরকার, মজিবুর রহমান, কার্তিক দাস, সুন্দর কিস্কু প্রমুখ উপস্থিত ছিলেন এদিনের এই কর্মসূচিতে। ভারত সেবাশ্রম সংঘ পরিচালিত ডালখোলা স্বামী প্রণবানন্দ বিদ্যা মন্দিরের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো বৃহস্পতিবার। স্কুলের নিজস্ব প্রাঙ্গণে এই ক্রীড়া প্রতিযোগিতা ভারত সেবাশ্রম সংঘের ডালখোলা শাখার স্বামীজি বীরাত্মানন্দজি ছাড়া উপস্থিত ছিলেন অন্যান্য বিশিষ্টজনেরা। এদিন দৌড়, হাই জাম্প, লং জাম্প সহ বিভিন্ন প্রতিযোগিতায় পড়ুয়ারা অংশগ্রহণ করে। প্রতিযোগিতা শেষে বিভিন্ন বিভাগে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থানাধিকারীদের পুরস্কৃত করা হয়। রায়গঞ্জের চণ্ডীতলায় অবস্থিত বনবাসী কল্যাণ আশ্রমের অধীনে মাতঙ্গিনী ছাত্রীনিবাসের নবনির্মিত ভবনের দ্বার উদ্ঘাটন পর্ব সম্পন্ন হলো। বৃহস্পতিবার এই প্রকল্পের উদ্বোধন করেন রায়গঞ্জের সাংসদ দেবশ্রী চৌধুরী। এছাড়াও বহু বিশিষ্ট মানুষজন উপস্থিত ছিলেন এখানে। সাংসদ জানিয়েছেন, আদিবাসী ছাত্রীদের জন্য তৈরি এই ছাত্রী নিবাসের ঘরের খামতি ছিল, যার জন্য প্রায় সাড়ে উনচল্লিশ লক্ষ টাকা বরাদ্দ করা হয় সাংসদ তহবিল থেকে। এক বছরের মধ্যেই কাজ সম্পন্ন হয়েছে। মাটি কাটার সময় উদ্ধার প্রাচীন লক্ষ্মী সরস্বতী মূর্তি, ঘটনায় আলোড়ন দক্ষিণ দিনাজপুর জেলার বুনিয়াদপুর পৌরসভার তেরো নম্বর ওয়ার্ডে। স্থানীয়দের অনুমান, এটি একটি প্রাচীন লক্ষ্মী সরস্বতী মূর্তি। ঘটনার খবর পেয়ে ছুটে আসে বংশীহারি থানার পুলিশ। মূর্তি দেখতে ভিড় জমায় এলাকার মানুষজন। পরে বংশীহারি থানার পুলিশ মূর্তিটি নিজেদের হেফাজতে নিলেও গ্রামবাসীরা মূর্তিটিকে গ্রামের মন্দিরে রেখে পুজো দিতে চান। পরে এলাকাবাসীদের দাবি মেনে মূর্তিটি গ্রামে ফিরিয়ে আনা হয় বলে জানিয়েছেন গ্রামবাসীরা।
ইটাহারের সারদা শিশু মন্দিরে বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো বৃহস্পতিবার। এই দিন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা নানা ধরনের খেলায় অংশ নেয়। বিদ্যালয়ের প্রধান শিক্ষক বাবুল সরকার, অজয় চক্রবর্তী, সুতপা দাস সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন এদিনের কর্মসূচিতে। দীর্ঘ সময় ধরে ট্রেন চালানো সহ কর্মক্ষেত্রে চালকদের নানান সমস্যা প্রতিবাদ জানিয়ে বৃহস্পতিবার অবস্থান বিক্ষোভে সামিল হলো All India Loco Running Staff অ্যাসোসিয়েশনের শতাধিক লোকো পাইলট। এদিন মালদার ইংরেজবাজার শহরে পূর্ব রেলের ডিআরএম অফিসে অবস্থান বিক্ষোভ করেন মালদা ডিভিশনের সংশ্লিষ্ট সংগঠনের লোকো পাইলটেরা। আগামীতে এই আন্দোলনে রেলের বিভিন্ন ডিভিশনগুলিতে করা হবে বলে জানানো গিয়েছে।
দামি কোম্পানির ভুট্টার বীজ জমিতে লাগিয়ে বিপাকে কোচবিহারের দেওচড়াই এলাকার বেশ কিছু চাষি। বীজের অঙ্কুরোদ্গম ঠিকমতো না হওয়ায় ভরা মরশুমে মাথায় হাত চাষিদের। এমতাবস্থায় ক্রেতা সুরক্ষা আইনের দ্বারস্থ হবেন বলে জানিয়েছেন চাষিরা। জানা গিয়েছে, কোচবিহারের দেওচড়াই গ্রাম পঞ্চায়েতের দেওচড়াই নেপালের খাতা সহ বেশ কিছু জায়গার কৃষকেরা নামি কোম্পানির ভুট্টার বীজ জমিতে লাগিয়েছেন। ভুট্টার বীজ জমিতে লাগাতে জমিতে হাল দেওয়া সহ গোবর সার, রাসায়নিক সার, কীটনাশক, শ্রমিক মিলিয়ে বিঘা প্রতি কয়েক হাজার টাকা খরচ হয়েছে। যদিও ওই কোম্পানির পক্ষ থেকে দাবি করা হয়েছে তাদের কাছে কেউ অভিযোগ নিয়ে আসেননি। রাম মন্দিরের উদ্বোধনী অনুষ্ঠানের আমন্ত্রণ পেয়ে অযোধ্যায় রওনা দিলেন গাজলের শালবোনা মোড় এলাকার শ্রী চৈতন্য অনাথ শিশু সেবাশ্রমের বাবাজি পতিত পাবন মহারাজ। তিনি গাজল থেকে পায়ে হেঁটে মালদা যাবেন, সেখান থেকে ট্রেনে করে অযোধ্যায় পৌঁছবেন। এতে খুশি আশ্রমের আবাসিকেরা। ধূপগুড়ির পর এবারে ময়নাগুড়ি ব্লকের বেতগাড়া খড়িবাড়ি এলাকায় হাতির তাণ্ডব দেখা গেল বৃহস্পতিবার। দুটি বাড়ি ভাঙার পাশাপাশি বাড়িতে রাখা ধান নষ্ট হয়েছে বলে জানা গিয়েছে। বুধবার রাতে হাতির আক্রমণে ঘর নষ্ট হওয়ার কারণে বর্তমানে খোলা আকাশের নিচে এসে দাঁড়িয়েছে ওই দুই পরিবারের একাধিক সদস্য। যদিও বন দপ্তরের পক্ষ থেকে বিষয়টি নিয়ম মেনে দেখা হচ্ছে বলে জানানো হয়েছে। ইটাহার জোনাল শীতকালীন বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো বৃহস্পতিবার। বিদ্যালয়ের ফুটবল মাঠে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা নানান ধরনের খেলায় অংশ নেয়। মাঠ প্রাঙ্গণে উপস্থিত ছিলেন ইটাহার ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক শঙ্খদীপ দাস, ইটাহার পঞ্চায়েত সমিতির সভাপতি রীনা সরকার, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ কার্তিক দাস, চন্দন পোদ্দার সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা।